দ্বাপরেতে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যখন মা সমস্ত গোপিনীদের নিয়ে নৃত্য করেছিলেন, প্রত্যেক গোপিনী আমার গোবিন্দকে নিজ পতিরূপে পেয়ে সবাই মনে মনে অহংকার জেগেছে। সবাই যখন আমার গোবিন্দকে পেয়েছে মা, সবার মনে বড় অহংকার জেগেছে। সবাই মনে মনে ভাবছে গোবিন্দ আমার সঙ্গে নৃত্য করছি, অর্থাৎ গোবিন্দ আমার। এই যে অহংকার ভাব মা, গৌরহরি সমস্ত কিছু সহ্য করেন কিন্তু দুটি বস্তু ছাড়া। এক হলো ভক্তের চোখের জল, আর এক হলো ভক্তের অহংকার। সমস্ত সখীগণের মধ্যে মা যখন অহংকার জেগেছি, এই অহংকার মা যা হলো আমাদের পতনের কারণ। দেখবেন কারোর মনে যদি অহংকার এসে যায়, সে কিন্তু আর বেশি দিন জীবিত থাকে না। প্রত্যেক সখীগণের মধ্যে অহংকার জেগেছে, সবাই গোবিন্দকে নিজ পতিরূপে পেয়ে ভাবছি যে গোবিন্দ আমার সঙ্গে নৃত্য করছি, অর্থাৎ গোবিন্দ আমার। গোবিন্দ মৃদু মৃদু হেসে বলে, না সখী, আমি কারোর একার নই। যে আমাকে তোমাদের মতো ভক্তি ভরি, যে আমাকে তোমাদের মতো নয়নজলি হা কৃষ্ণ গৌর গোবিন্দ বলে ডাকতে পারি, আমি যে তার হয়ে যাই। তোমাদের মধ্যে অহংকার জেগেছে, আমি হলাম ভক্তির ভগবান। আমার ভক্তের মনে যদি অহংকার জাগি, সেই অহংকার দূরীভূত করার দায়িত্ব আমার। সমস্ত গোপীগণদের ছিঁড়ি গৌরহরি গোবিন্দ মা চলে গেলেন রাধারানীকে নিয়ে নির্জন বনে। অমাইরা রাধারানীকে যখন আবার নির্জন বনে নিয়ে গেছি, রাধারানীর মনে বড় অহংকার জেগেছে। অমাইরা অহংকার জাগবে না? আচ্ছা বলেন তো, আমার মায়েরা টিভি সিরিয়াল দেখেন? আমাইরা টিভি সিরিয়াল দেখো?
হ্যাঁ দেখি দেখি।
বল দেখবো না, 500 টাকা করে প্রতিদিন কেবিলে ভরছি, আবার দেখবো না সিরিয়াল? তা ওই যে তোমরা টিভি সিরিয়াল দেখো, একটা করে নায়ক একটা করে নায়িকা থাকে তো। এখন আমার সিরিয়ালে কি হচ্ছে, দুটো তিনটে করে নায়িকা এসে যাচ্ছে, কত ভিলেন এসে যাচ্ছে, বলার মতো না, সব জগা খিচুড়ি হয়ে যাচ্ছে, তাই না? তা ধরো ওই সব সমস্ত সিরিয়ালের নায়ক, এই জায়গাটার নাম কি গো মা? কি গো এই জায়গাটার নাম কি? আলিপুকুর, তাই তো? ধরো ওই আলিপুকুর ওই শ্মশান মন্দিরে নায়ক এসেছে, তোমরা সবাই গিয়েছো, আমিও গিয়েছি। এবার সবার সঙ্গে কথা বলতে বলতে যদি সবাইকে ছেড়ে আমার কাছে আসে, আমার কি মনে হবে? আমাইরা তোমরা তো মেয়ে, বুঝতে পারছো না কি হবে? তোমাদের রাগ হবে, আমাদের পছন্দ হয় না, ওকে পছন্দ হয়েছে, কি গো মনে হবে না ঠাকুমা? তো আজকে রাধারানী কি নিয়ে গোবিন্দ যখন সমস্ত সখীগণদের ছেড়ে নির্জন বনে নৃত্য করছি, রাধারানীর মনেও বড় অহংকার জেগেছে। রাধারানী মনে মনে ভাবছে, গোবিন্দ তো সবাইকে ছেড়ে আমাকে নিয়ে নৃত্য করছে, অর্থাৎ গোবিন্দ কাউকে না, আমাকে সব থেকে বেশি ভালোবাসে।
গোবিন্দ মৃদু মৃদু হাসে, বলে, রাধে তুমিও তোমার মনের মধ্যে অহংকার জাগলো। এই জগতে যাকে দেখি সবাই আমার প্রতি কৃষ্ণ ভক্তি নিবেদন করে, যাকে দেখে সবাই বুঝতে পারে যে কৃষ্ণ প্রেমটা কি। আমাইরা, আমাদের মতো প্রেম, আমাদের জগতের প্রেমটা কেমন হয় গো? দুদিনে ভালো লাগলো, দুদিন ঘুরতে গেল, তিন দিন ঝগড়া হলো, চতুর্থ দিনের মাথায় তোমার সঙ্গে আমি আর সম্পর্কে থাকবো না।
হরি বল হরি বল।
কি গো মা, তাই হয় না? এখনকার ভালোবাসাটা এমনই হয়, তুমি যদি বেশি টাকা রোজগার করতে পারো তবে তোমার বউ হব, আর যদি তোমার পকেট ফাঁকা হয় তোমার ঘরে আমি বউ হব না। আমাদের ভালোবাসাটা হচ্ছে স্বার্থের ভালোবাসাটা, অর্থের ভালোবাসা। আমাদের ভালোবাসার মধ্যে কাম আছে মা, চাহিদা আছে, চাওয়া পাওয়া আছে, কিন্তু রাধারানীর ভালোবাসার মধ্যে কোনো কাম ছিল না। রাধারানীর ভালোবাসাটা ছিল প্রেমের সম্পর্ক। তাই গোবিন্দ বলছে, রাধে, যাকে দেখে সবাই আমার প্রতি কৃষ্ণ ভক্তি নিবেদন করবি, সেই রাধে তোমার মধ্যে অহংকার জেগেছে, আর আমি যে তোমার কাছে থাকতে পারবো না। গোবিন্দ আমার রাধারানীকে ছেড়ে চলে গিয়েছে মা। আর ঠিক এমন সময় যে সমস্ত সখীদের ছেড়ে গোবিন্দ চলে এসেছিল, তারাও বনের মধ্যে কৃষ্ণকে খুঁজতে খুঁজতে এসে পড়লো তো পড়লো ঠিক রাধারানীর কাছে। এই রাধে, এই তুই নির্জনে বসে বসে কাঁদছিস কেন? আমাইরা, এখানের মধ্যে কোনো মা যদি এক্ষুনি কাঁদতে হাও মাউ করে কাঁদতে শুরু করে, আপনারা কি জিজ্ঞাসা করবেন না, আই দিদি তোর কি হলো, ঘরে ঝগড়া হয়েছে? বলবেন না? সমস্ত সখীগণ রাধারানীকে ঘিরে বসেছি, আর সমস্ত সখীগণের মধ্যে এক সখী যার নাম কলাবতী, রাধারানীর হাতটা ধরে বলছে, আচ্ছা রাধে, কাঁদছিস কেন তুই? আর সখী, জানিস তো সখী, না জানি মোর কি অপরাধ, না জানি মোর কি দোষ, গোবিন্দ আমার সঙ্গে নৃত্য করতে করতে হঠাৎ আমাকে ছাড়ি চলে গেল। সেই সখীর মধ্যে যে সখীমা রণতুঙ্গা, এমন সময় জিজ্ঞাসা করছে, আচ্ছা সখী, তোর বধূ তোকে ফেলে গিয়েছে তাই তোর এত কষ্ট, তোর বধূ তোকে ফেলে গিয়েছে তাই তোর এত কষ্ট হচ্ছে, আর তোর বধূ যদি কোনোদিনও না ফিরে আসে, কি বললি তুই? আজ আমার এমন বিপদের দিনে, আজ আমার এমন দুঃসময় এই কথাটা তুই বললি সখী।
রাধারানী মা সেই সখীর ওপর ক্রোধান্বিত হয়ে বলছে, তবে শোন সখী, এহ জগতে যদি গোবিন্দকে কেউ কোনোদিনও পায়, আবার পেয়ে যদি হারিয়ে ফেলে, তার মনে যে কষ্ট হয়, তার মনে যে দুঃখ হয়, সে তুই কোনোদিনও বুঝবি না। কিন্তু কবে বুঝবি জানিস? যেদিন আমার মতো তুই গোবিন্দকে পেয়ে তারপর হারাবি, সেদিনও বুঝবি যে গোবিন্দকে হারালে কতটা কষ্ট, কতটা দুঃখ, কতটা ব্যথা হয়। আজ আমার এমন বিপদের দিনে, আজ আমার এমন দুঃসময় তুই আমায় এমন কথা বললি সখী। তবে আমিও যদি গোবিন্দকে কোনো দিনের জন্য সত্যিকারের ভালোবাসি, আমিও তোকে বলে রাখছি, একদিন তুইও আমার মতো গোবিন্দকে পেয়ে হারাবি, আর সেই দিনে বুঝবি যে আমার মনের মধ্যে কতটা কষ্ট। রাধারানীর মনে রাধারানী যে অভিশাপ দিলেন মা, সেই অভিশাপ যাতে না বৃথা যায়, গৌরহরি গোবিন্দ ঘোষকে নিজ কাছে টেনে বলছে, গোবিন্দ, আজ হতেই তুমি আমার সঙ্গী হলে। দয়াময়, তুমি সত্যি বলছো আমাকে তুমি তোমার সখী করেছ? তুমি সত্যি বলছো আজ থেকে আমি তোমার সঙ্গী? গোবিন্দ, আমি যখন একবার বলেছি আজ থেকে তুমি আমার সঙ্গী, অর্থাৎ আজ থেকে তুমি আমার সঙ্গী। অমাইরা, সঙ্গী করলে কি হবে? আমরা তো ভগবানের চরণ আশ্রয় করতে যাই। এই লীলার মধ্যে বুঝতে পারবেন যে ভক্ত হতে গেলে যেমন ভগবান চরণ আশ্রয় হয়, তেমন ভক্ত হলে পদে পদে ঘাতে ঘাতে আপনাদের আঘাতও পেতে হয়। গৌরহরি আমার মৃদু মৃদু এসে বলছে, শোনো গোবিন্দ, আমরা তো অনেক তীর্থ ভ্রমণ করব, তাই তীর্থ ভ্রমণের আগে তোমার কি কোনো মনের বাসনা আছে? দয়াময়, বাসনা আমার একটা আছে, কিন্তু তা তো অনেক দিনের পুরানো। অমাইরা, এক্ষুনি যদি গৌরহরি এসে বলে যে তোমাদের মনের বাসনা কি, আপনারা কি বলবেন? কি গো, তোমরা তো ভালো শিব পাওয়ার জন্য বাবার মাথায় জল ঢালছো, তাই না? অমাইরা, তোমরা শিবরাত্রি কেন করছো গো? দেখো কাণ্ড, শিবরাত্রি করতে এসেছে বলে জানি না কেন এসেছে।
নুনুর বাপ ভালো থাকবে বলে।
কি গো মায়েরা, তাই জন্যে? আর আমার বোনেরা কি জন্য শিবরাত্রি করছে গো?
ভালো নুনুর বাপ পাবে বলে।
ভালো বর পাওয়ার জন্যে? অমাইরা, আমরা তাহলে শিবরাত্রি করি ভালো বর পাওয়ার জন্যে? কি গো, আপনারা একমত? আচ্ছা বলেন তো, শিবরাত্রি কারা প্রথম শুরু করেছিল, মেয়েরা না ছেলেরা?
ছেলেরা না? দেখেছো, ছেলে বলে বলে আমরা ছেলেরা করেছি। শিবরাত্রি এই যে করি, আমরা সবাই বলি কি মা, যে শিবরাত্রি করলে শিবের মতো বর হবে, তাই না? কেন? দীর্ঘদিন তপস্যা করে দেবী পার্বতী আজকের দিনে, শিবরাত্রির দিনে দেবাদিদেব মহাদেবকে পতিরূপে লাভ করেছিলেন। যখন দেবী সতীকে প্রভু হারিয়েছিলেন, প্রভু ঘোর তপস্যায় বসেছিলেন, দেবতারা মনে মনে ভাবছে, ও মায়ের একটু আস্তে কথা বলবেন, এই জায়গাটা একটু মন দিয়ে আস্বাদন করো। যখন প্রভু দেবী সতীকে হারিয়েছি, প্রভু আমার বসেছি ঘোর তপস্যায়, সমস্ত স্বর্গের দেবতারা মনে মনে ভাবছি, যিনি কিনা বিনাশ কর্তা সেই দেবতা যদি এত বড় তপস্যায় রত হয়, পৃথিবী থাকবে কেমন ভাবে? তাই তারা কি করলেন, হিমাচল প্রদেশে হিমালয়ের রাজা কন্যা দেবী পার্বতীর সৃষ্টি করলেন। আর এই দেবী পার্বতী বছর বছর ধরে তপস্যা করে মা এই দিনে শিবরাত্রির দিনে দেবাদিদেব মহাদেবকে পতিরূপে পেয়েছিলেন। তাই আমরাও সবাই ভাবি আজকের দিনে আমরাও যদি একটু উপোস করি, উপবাস রাখি, তাহলে আমরাও দেবী পার্বতীর মতো মহাদেবের মতো বর পাবো, তাই না মা?